রাজশাহীতে নেচে গেয়ে আড্ডা ও গানে Rajshahi sisters day out 2 এর মাধ্যমে নারী উদ্যোক্তাদের পরিচিতি ও উৎসাহিত করে আরও এগিয়ে নিতে মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে নগরীর জিরো পয়েন্ট জামাল সুপার মার্কেটের তৃতীয় তলায় অভিজাত রেস্তোরাঁ অর্ডার আপ লেগেসিতে এ মিলন মেলা অনুষ্ঠিত হয়। মিলন মেলার আয়োজন করেন অনলাইন নারী উদ্যোক্তা সাদিয়া আফরিন শীতল। বিশেষ আকর্ষণ ছিল অ্যাকোস্টিক গান ও ডিজে নাচ।
একটা দিন আমরা সব রাজশাহীর বোনেরা মিলে, যেহেতু আমাদের প্রোগ্রাম নাম সিস্টার্স ডে আউট, সব বোনেরা এক জায়গায় হই আর প্রাণ খুলে আনন্দ করতে পারি, এরকম একটা সিচুয়েশন আমরা ক্রিয়েট করি বা একটা প্রোগ্রাম তৈরি করি।
এখানে আমাদের রাজশাহীর যতগুলো গার্লস গ্রুপ আছে সব গ্রুপের সব আপুরা আছে এবং আমাদের এখানে 50+ আপুরা আমাদের সাথে জয়েন করেছে আমাদের এই আজকের সিস্টার ডে আউটটা। তো আমরা খুবই হ্যাপি সব আপুদেরকে কাছে পেয়ে এবং আমাদের একটা দিন শুধু আমাদের মেয়েদের জন্য, তো এই জিনিসটা খুবই ভালো লাগছে।
মিলন মেলায় ৬০ জন নারী উদ্যোক্তা অংশ নেন। বিকেল থেকে রাত পর্যন্ত নানা আয়োজনের পর এক আলোচনা শেষে উদ্যোক্তা ও অনুষ্ঠানে বিভিন্ন প্রতিষ্ঠান প্রধানদের হাতে ক্রেস্ট তুলে দেওয়া হয়। সাদিয়া আফরিন শীতলের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন আরশি ক্রিয়েশনের আরশি হক, অনন্যা কেক হাউজের মৌসুমী শাহরিয়ার, ফ্যাশন কেট বাই জেসমিনের জেসমিন আরফি, লাইট অ্যাঙ্গেলস আর্টের মাকামু মাহমুদা দুতি, আফসানা জাহেন নাইস সহ অন্যরা।
এসে অনেক বেশি এনজয় করলাম, সবার সাথে আনন্দ করলাম। তারপরে প্রোগ্রামে এসে আমাদেরকে ক্রেস্ট দেওয়া হলো, এটা একটা অনেক বড় সম্মাননা।
আসলে এরকম প্রোগ্রামগুলো অ্যারেঞ্জ করা হয় মেইনলি মজা করার জন্য, অনেকদিন পরে দেখা সাক্ষাৎ করার জন্য। তো এগুলোতে নিয়ে আসলে অনেকদিন পরে পরিচিত মুখগুলোকে দেখে একসাথে গ্যাদারিং হয়ে অনেক বেশি ভালো লাগছে এবং অনেক মজাও করলাম। এখন অবধি তো করছি এবং আরও কিছু সময় আছি আমরা এখানে একসাথে ইনশাল্লাহ করব।
উদ্যোক্তারা বলেন, কথায় আছে একতায় বল, তাই রাজশাহীর উদ্যোক্তারা ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে যাওয়ার প্রয়াসেই দ্বিতীয় এই মিলন মেলার আয়োজন করা হয়েছে। ছড়িয়ে ছিটিয়ে থাকা শতাধিক উদ্যোক্তা রয়েছেন। পরবর্তীকালে সবাইকে একত্রিত করার চেষ্টা করা হবে। এদিকে রাজশাহী সিস্টার্স ডে আউট গত বছর ৬ অক্টোবর ২০২৩ প্রথমবারের মতো আয়োজন করা হয়।
আপুদের সাথে আমরা পরিচিত হতে পারছি, আপুদের সাথে পার্সোনালি আমরা ইন্টারাক্ট করতে পারছি, আমাদের কাজ সম্পর্কে জানাতে পারছি। তো এটার জন্য প্রোগ্রামগুলো আমাদের জন্য অনেক হেল্পফুল অবশ্যই।
এই যে আমি এখানে মেহেদি দিয়ে দিচ্ছিলাম আমার ফ্রেন্ডকে, অনেকদিন পরে দেখা হলো, মানে এই প্রোগ্রামটার জন্যই ওর সাথে দেখা হলো অনেক বছর পরে। ও আমার স্কুল লাইফের ফ্রেন্ড, খুবই ভালো লাগছে।